বন্ধুরা, আবারও চলে আসছি একটি নতুন ভিডিও নিয়ে, একটি নতুন বিল্ডিংয়ের কাজের ভিডিও নিয়ে আপনাদের কাছে। এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তবু আমরা কাজ করতেছি। বৃষ্টিতেও আমাদের কাজ করতে হয়, কারণ এগ্রিমেন্ট হিসেবে আমাদের কাজটাকে কমপ্লিট করতে হবে ঠিক সময় মতো। এটা চারতলা উপর, ফোর ফ্লোর উপর। দেখো, আমরা বাঁশ দিয়ে ভাড়া রেডি করে নিয়েছি। এবার আমরা কাজ শুরু করব। এই জাপড়িটা আমরা রড বাঁধা কমপ্লিট করেছি, এখন আমরা ঢালাই করব। কিন্তু আকাশটা খুব খারাপ, বৃষ্টি, তাই আমরা বসে একটু আড্ডা মারছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আবারও আমি নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের কাছে। এটা হলো আমাদের বানানো ডিজাইন বিল্ডিং, এখনো কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে নেক্সট ভিডিওতে আবার আমি আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।